তো অনেক সময় দেখা গেছে যে আমরা আমাদের ফোনের সবকিছু ইউজ করে থাকি, আমরা Play Store, Gmail, photo, YouTube, Facebook, everything হতে সবকিছু ইউজ করে থাকি। তো অনেক সময় দেখা গেছে যে আমাদের ফোনটা হ্যাং করে, তো হ্যাং করে চলতেছে না, বা এখন টিপলে দুই মিনিট পরে ধরতেছে, এরকমও তো হতে পারে বা হয়ে যায়। তো আপনি আমাদের ফোনে একটা অ্যাপস আছে, আপনি প্লে স্টোর থেকে পাবেন। তো অ্যাপসটা কিভাবে আপনি ডাউনলোড করবেন সম্পূর্ণ ইজিলি ভাবে দেখাইতেছি আপনাদেরকে। তো প্রথমত চলে যাবেন আপনি প্লে স্টোরে। প্লে স্টোরে গেলে এখানে সার্চ বাটনে ক্লিক করবেন। তো সার্চ বাটনে ক্লিক করলে এখানে লিখবেন A B G anti antivirus virus, just এটা লিখে আপনি একটা সার্চ করবেন, ঠিক আছে?
তো সার্চ করলে এরকম একটা সম্পূর্ণ পেজ আপনার কাছে আসবে। তো আপনি চাইলে দুটোটাই ডাউনলোড করতে পারেন। তো আমি নিচেরটা ডাউনলোড দিলাম, A V G antivirus and security. তো এটা ডাউনলোড হতে একটু সময় লাগে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো ভালো ভিডিওর জন্য আমার চ্যানেলে নোটিফিকেশনটা অন করে দেবেন। তো এখন আমি এটা ওপেন করব। তো এখন আমি এটা ওপেনে ক্লিক করলাম। তো সম্পূর্ণ আমার কাছে অ্যাপসটা চালু হয়ে গেছে। Welcome to the A V G. তো আমি এখন ক্লিক করব গেট স্টার্ট। তো বন্ধুরা, এটা আমি এখন অ্যালাউ করতে হবে। তো আমি চলে আসলাম স্টে সেফ। তো আমি স্ক্রিনের উপরে যে একটা অপশন রয়েছে এক দুই তিন চারটা, তো আমি এটা চারবার ক্লিক করতে হবে আমাকে। তো আমি এটা চারবার ক্লিক করার সাথে সাথে আমার এখানে চলে আসলো অ্যালাউ, অ্যালাউ। তো আমি এখন অ্যালাউ ক্লিক করে দিলাম। তো বন্ধুরা, এটা চাইলে আপনি এক বছরের জন্য কিনতে পারেন বা আপনি এক মাসের জন্য কিনতে পারেন। তো আমি এটা এখন কিনবো না, বাট আমি আপনাদেরকে জাস্ট এটা দেখাচ্ছি। তো এখন আমি ক্লোজ করে দেব। তো এটা হচ্ছে যে আপডেট, আমি আপডেট দিব না। তো আমি এখন এখানে ক্লিক করব স্টার্ট স্ক্রিন। আমরা এখন ঠিক আছে। তো আমার ফোনটা সম্পূর্ণ এখন স্ক্রিন হবে। তো আমি এখন কন্টিনিউ উইথ অ্যাড, তো এটা আমি পারমিশন করে দেবো। আপনার ফোনে যে অ্যাপটা পারমিশন চাইতেছে এটা অবশ্যই আপনাকে পারমিশনে দিতে হবে। তো আমি এখন পারমিশনে ক্লিক করব। এখন আমি অল ফাইল অ্যাক্সেস বা all access to manage all files এখানে ক্লিক করব। তো আমার ফোনটা সম্পূর্ণ এখন স্ক্যানিং হইতেছে। তো যেহেতু আমি অনেকদিন ধরে এই অ্যাপসটা নিয়ে নাই বা বাইরে স্ক্যানিং করি নাই, সেজন্য আমার একটু লেট হতে পারে, আপনারও লেট হতে পারে। একটু অপেক্ষা করলে ভালো ফলাফল পাবেন। তো আমার একশো পার্সেন্ট হয়ে গেলে আমি আপনাদেরকে সম্পূর্ণ ইজিলিভাবে দেখাতেছি।
তো আমার স্ক্যানিং এটা একশো পার্সেন্ট হয়ে গেছে। তো আমি এখন সম্পূর্ণ virus মুক্ত। তো এখানে লেখা আছে নেক্সট স্টেপ, তো আমি এখানে এখন নেক্সট স্টেপে ক্লিক করব। তো বন্ধুরা, এটা হচ্ছে যে স্মার্ট স্ক্যানার। তো রিসলভ অল, তো আমি এখানে রিসলভ অলে ক্লিক করব। ক্লিক করলে এখানে সম্পূর্ণ আপনার অ্যাপসটা দেখতেছে আপনি এক মাসের জন্য কিনবেন নাকি এক বছরের জন্য কিনবেন। মাত্র ষাট টাকা দিয়ে আপনি এক মাস ইউজ করতে পারবেন। অবশ্যই এটা একটা ভালো, বা আপনি এটা যদি প্রি ইউজ করতে চান তাহলে প্রি ইউজ করতে পারবেন, তা আপনার ইচ্ছা। যদি আমরা কিনে নিই তাহলে এটা আপনার জন্য ভালো হয়, মাত্র মাসে ষাট টাকা। তো আমি এখানে অনেক স্ক্রিনে ফিনিশেড দেখাইতেছে, তো এখানে লেখা আছে স্ক্রিন ফিনিশেড। বন্ধুরা, এখানে যে অপশনগুলো দেখতেছেন সবুজ কালারের, তো এই সম্পূর্ণ এগুলো আপনার অ্যাপসের ভিতরে বা এইগুলো আপনার মোবাইলের সেফটি। তো এগুলো আপনি কিনে নিতে পারবেন বা আপনি চাইলে এগুলো ফ্রিতে ইউজ করতে পারেন। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ মোবাইলের virus কিভাবে কাটতে হবে এটাকে নিয়ে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সামনে ভিডিও ভালো ভালো ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে বা লাইক করে কমেন্ট করে জানান আপনার কি ভিডিও লাগবে, আমি অবশ্যই তৈরি করব।